আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি প্রতিদিনের মতো online market থেকে এই যে নতুন কালেকশন নিয়ে। এই যে দেখেন অল ওভার কাজ করা, অফার, শুধু অফার। এগুলো সব নেট কালেকশন থাকবে অফার প্রাইজে, শুধু অফার প্রাইজে। আমি দেখাবো সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন। এগুলোর সঙ্গে ফুল রন্না সেটিং থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। এই যে দেখেন এগুলোর সাথে রন্না সেটিং, একবারে সেটিং রন্না পাবেন, জামার সঙ্গে সেটিং রন্না, রন্না কোথাও খুঁজতে হবে না। আর এগুলো কিন্তু আজকে দেবো আমরা অফার প্রাইজে, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো দোকানে বিক্রি হয় চারশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আজকে থাকবে শুধু দুইশো টাকা গজ, শুধু দুইশো টাকা গজ। আর রন্নার দামটা থাকবে শুধু একশো টাকা গজ। আবারও দামটা বলে দিচ্ছি, এগুলোর দাম থাকবে শুধু দুশো টাকা গজ, আর রন্নার দাম থাকবে শুধু একশো টাকা গজ। অল ওভার কাজ করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে আপনি পার্সেল নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কত সুন্দর কালার। এই যে এটা দেখেন আরো অনেক সুন্দর কালার, লেমন কালার। এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, আরো সুন্দর কালার। দামটা আমি আবারও বলে দিচ্ছি, জামার দাম থাকবে দুইশো টাকা, রন্নার দাম থাকবে একশো টাকা গজ। এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন হলুদ কালারটা দেখেন আরো সুন্দর কালার। আর ভালো থাকবেন, নেক্সট ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।